এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে 20 তারিখ, 21 তারিখ এবং 22 তারিখে বৃষ্টিপাতের পরিবেশ থাকতে পারে, যেখানে বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে এবং ঝোড়ো হাওয়ার উৎপত্তি হতে পারে। কিন্তু যেটা সতর্কতা রয়েছে যে শনিবার, রবিবার, সোমবার এই তিনটে দিনের মধ্যে বেশ কিছুটা গরম বেড়ে যাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। 36 ডিগ্রি পার করে, 37 ডিগ্রি পার করে 38, 39 বা কোথাও কোথাও 40, 41 ফিলিং হবে, এরকম গরমও হতে পারে। হিট ওয়েভ সতর্কতা অর্থাৎ তাপপ্রবাহের সতর্কতা রয়েছে ঝাড়খণ্ড, ছত্তিশগড়, উড়িষ্যা। উড়িষ্যাতে তো অরেঞ্জ অ্যালার্ট ইতিমধ্যে জারি হয়েছে, যেখানে প্রচণ্ড গরম বেড়ে গেছে। ইতিমধ্যে গরম দিনের ব্যাপার এবং আর্দ্রতাযুক্ত গরম হতে পারে, অস্বস্তিকর অবস্থা হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আপনার এলাকায় ইতিমধ্যে গরম বাড়ছে কি না অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দিনের বেলা এবং রাতের বেলাতে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ থাকবে। 19 তারিখ বা তার আগে পর্যন্ত হয়তো একদিন একটু এদিক ওদিক হতে পারে, হয়তো কোথাও আংশিক মেঘলা আকাশ হতে পারে, কিন্তু মূলত 17 তারিখ পর্যন্ত বেশিরভাগ এলাকাটাই পরিষ্কার পরিচ্ছন্ন। দিনের বেলাতে প্রখর রোদের তেজ, সঙ্গে প্রচণ্ড গরম, অস্বস্তিকর অবস্থা হতে পারে। চাষি ভাইরাও সতর্ক থাকবেন, সাধারণ মানুষও সতর্ক থাকতে হবে, কারণ গরম বাড়ছে। এই গরম বাড়তে বাড়তেই বজ্রগর্ভ মেঘ হবে। তবে উত্তর পূর্ব ভারত এবং সংলগ্ন এলাকাতে ঘূর্ণাবর্ত অবস্থান করতে থাকবে এবং এর প্রভাবে জলীয় বাষ্প টানাটানি হবে এবং তার জন্য উত্তর পূর্ব ভারতের একদম ডান দিকে, মানে অর্থাৎ পূর্ব দিকে কিন্তু কিছুটা বৃষ্টিপাত লেগে থাকবে। ইতিমধ্যে বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে কিছুটা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে উত্তর পূর্ব ভারতে। তবে দার্জিলিং, কালিম্পং জেলাতেই আগামী কিছুদিন বিক্ষিপ্ত বৃষ্টিপাত পাহাড়ি অঞ্চলে হলেও বাকি উত্তরবঙ্গের কোনো জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা সেভাবে থাকবে না, দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও থাকবে না। 19 তারিখ বা তার আশপাশ সময় থেকে কিছু পরিবর্তন হবে, আপনার এলাকায় গরমটা অনেকটা বাড়বে। এবার বৃষ্টিপাত যে শুরু হবে সেইটা আপনাদের দেখাবো। বৃষ্টিপাতের সময় কিন্তু কিছু কিছু অংশে বজ্র গর্ভ মেঘের পাশাপাশি দমকা ঝোড়ো হাওয়া শুরু হতে পারে। আপনাদের দেখাবো, যেমন দেখুন এই যে 19 তারিখ বা 17 তারিখের দিকে দেখুন যে এই সময়কালে কতটা ব্যাপার রয়েছে। এগুলোতে কিন্তু কোথাও কোথাও এগুলো কিন্তু ঝড় নয়, এগুলো দমকা, একটু শুকনো হাওয়া দেবে, যার জন্য উত্তরবঙ্গে জেলাগুলিতেও কিন্তু গরমটা বাড়বে এই সময়কালের মধ্যে। কিন্তু যেটা হবে, আমাদের যেটা দেখাবো যে এই যে 19 তারিখ হয়ে গেল, যে যখন জলীয় বাষ্প কিন্তু বঙ্গোপসাগর থেকে সোজাসুজি উপর দিকে উঠবে, এর ফলে আর্দ্রতা আরও কিছুটা বেড়ে যাবে, আগেও কিছুটা জমে থাকবে, এগুলো মিলেমিশে বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হবে। এবং এইখানে যেটা দেখবেন যে এই যে পুরো এলাকাটা দেখতে পাচ্ছেন, ঝাড়খণ্ড, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, উত্তর পূর্ব ভারতের আসাম, মিজোরাম, ত্রিপুরা, এই যে এলাকাগুলিতে কিন্তু এখানে বজ্র বিদ্যুৎ এবং দমকা ঝোড়ো হাওয়া সৃষ্টি হবে। এইখানে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু বাড়বে। দেখুন চিত্রটা এরকমভাবে কিন্তু টাইমটাও দেখুন সারাদিন কিন্তু নয়, এই যে বিকেলের পর থেকে রাতের মধ্যে এই পুরো এলাকার মধ্যে বিক্ষিপ্তভাবে এদিক ওদিক করে বৃষ্টিপাত হতে পারে। যদি সেরকমভাবে কোথাও কোথাও এমনও হতে পারে দু এক জায়গাতে শিলা বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে বা ঝড় বৃষ্টি টাইপের হতে পারে। এবারে আগে থেকে এদিকে হয়তো শুরু হবে, পরের দিকে যাবে, আগে একসঙ্গে সব জায়গাতে হবে না। এই 20, 21, 22-এর মধ্যে এই পুরো এলাকাটার মধ্যে বৃষ্টিপাতের একটা পরিবেশ থাকবে। তাই কোথাও বেশি হবে কম বেশি হবে করে বিক্ষিপ্তভাবে হলেও হতে পারে। সুতরাং এই দেখুন একদিন হয়তো 20 তারিখে যদি হলো তো 21 তারিখে হয়তো খুবই কম হলো এলাকাতে, বা দু এক জায়গাতে সামান্য হলো, বা এই বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বর্ধমান এই সাইডগুলোতে একটু হয়তো হলো, নিচের দিকে সামান্য হলো, বা এইগুলোতে কিছুই হলো না, এইগুলোতে হলো, এগুলোতে হলো না। আবার দেখা গেলো যে জলীয়বাষ্প ঢুকে থাকলো, 22 তারিখের দিকে দেখা গেলো যে আবার বড় পরিবেশ তৈরি হলো, সেক্ষেত্রে একটু বিস্তীর্ণ এলাকা এইদিকে কিছুটা হলো, আবার এইদিকে কিছু কিছু মেঘ হলো, এগুলো পরের দিকে ডান দিকে সরে গেল, বা বাংলাদেশেও কিছু মেঘ উঠে ত্রিপুরার দিকে চলে গেল, এরকম করে কিছু কিছু অঞ্চলে হতে পারে এবং এগুলো কিন্তু একটু করে ছড়াতেও পারে। এইরকমভাবে একটা বৃষ্টিপাতের পরিবেশ থাকবে। একটা জায়গায় আপনারা ক্লিক করে দেখাই, দেখুন, দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখুন, এই যে এই আপনাদের দেখাচ্ছি, দেখুন কীরকম, এই দেখুন 15 শনিবার থেকে দেখুন কীরকম রয়েছে। এই দেখুন রোদ ঝলমলে আকাশ থাকবে, 39 ডিগ্রি পর্যন্ত দিনের বেলাতে তাপমাত্রা দেখাচ্ছে শনিবার 15 তারিখ, এবং রাতের বেলার দিকে 27 ডিগ্রি, সকালের দিকেও 25 ডিগ্রি, এবং 16 তারিখে দেখা যাচ্ছে 38 ডিগ্রি। অর্থাৎ কেমন গরম দেখছেন, একটু করে মেঘলা মেঘলা হচ্ছে, গরমটা থাকবে। দু এক বজ্রগর্ভ এখানে দেখাচ্ছে বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটি। তো কলকাতার দিকে এরকম অবস্থা দেখা যাচ্ছে। 17 তারিখ সোমবার দেখুন 38 ডিগ্রি, অর্থাৎ কলকাতার দিকে যে এরকম হয় পশ্চিমের দিকে আরও বেশি হবে। তাই হিট ওয়েভের সতর্কতা দেওয়া হয়েছে। এই 14, 15, 16 বা 16, 15, 16, 17 তিনটে দিনে কিন্তু হিট ওয়েভ থাকবে, আর এগুলোতে গরম অস্বস্তিকর অবস্থা বজায় থাকবে। 18 তারিখের দিকে দেখুন 38 ডিগ্রি রয়েছে, 19 তারিখের দিকেও প্রায় 36 ডিগ্রি, একটুখানি করে কমছে, কিন্তু রোদ ঝলমলে আকাশ থাকবে দিনের বেলাতে এবং রাতের বেলাতে পরিষ্কার থাকবে। কিন্তু 20, 21, 22 যদি আমরা দেখি, এখানে মেঘলা আকাশ মাঝে মাঝে হবে এবং বিক্ষিপ্ত হবে। দেখুন খুব বেশি বৃষ্টিপাতের পরিমাণ দেওয়া নেই, অর্থাৎ 3.5, 0.3, 5, 3.6, অর্থাৎ বিকেলের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা। এবং দেখুন যে 5টা থেকে 11টায় 16টায় বৃষ্টিপাত হতে পারে, তারপর আবার কিন্তু কমে যাবে, একটু পরের দিকে ঝাপসা ঝাপসা আকাশ এরকম হতে পারে, আবার কিন্তু গরমটা বাড়বে, এরকমভাবে হতে পারে। সুতরাং কলকাতার আশেপাশে কিন্তু বৃষ্টিপাতটা থাকবে, কিন্তু 24 তারিখ বা 23 তারিখ থেকে আবার কিন্তু পরিবেশটা বদলে যাবে। তার আগে পর্যন্ত এই তিনটে দিনে একটু সম্ভাবনা থাকছে যে বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ হতে পারে। আমরা এলাকা দেখিয়ে দিলাম, সম্ভাবনা থাকছে ঝাড়গ্রাম হতে পারে, দুই মেদিনীপুর হতে পারে, কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা এবং কিছুটা বর্ধমানও টাচ করতে পারে। তবে যে তাপপ্রবাহ থাকবে সেটা শুধু ঝাড়খণ্ডের বিভিন্ন অংশ তো থাকছে, উড়িষ্যাতে থাকছে, উড়িষ্যাতে প্রচণ্ড গরম থাকবে, তার প্রভাব পশ্চিমের দিকে জেলাগুলিতে পড়বে। পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদের এদিকেও একটু অসহ্যকর যাবে, কিন্তু বীরভূম, এখানে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই কটা জেলাতে কিন্তু মোটামুটি প্রায় 6টা জেলা এখানে তাপপ্রবাহ থাকবে। আর এগুলো একটু করে তাপপ্রবাহের ফলটা একটুখানি প্রভাব এদিকে যাবে, ফলে এই মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, কলকাতা, হাওড়া, দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে গরম অস্বস্তিকর অনেকটা বাড়বে। এবং সেটা শুধুমাত্র এখানে থেমে থাকবে না, এটা আরও পূর্ব দিকে কিন্তু বাংলাদেশের দিকেও গরম অস্বস্তিকর পরিবেশটা তৈরি করবে। তারপরে এই জলীয় বাষ্প এবং এই গরমকে কাজে লাগিয়ে ঝড় বৃষ্টি টাইপের শুরু হবে, এরকম করে কিন্তু ব্যাপারটা রয়েছে। এইভাবে 21-22 তারিখ পর্যন্ত টানাটানি চলবে, সেটা আমরা দেখালাম। দেখুন কোথাও কোথায় যে জোরালো বৃষ্টিপাত ইঙ্গিত দেখাচ্ছে, এগুলোতে মিলিমিটারে যদি মাপা হয় দেখুন 4-5 মিলিমিটার, 6 মিলিমিটারও দেখাচ্ছে। আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বর্ধমান একটু একটু গুসকরার নিচের দিকগুলোতে, এবং একটু জায়গাগুলো পরিবর্তন হতে পারে। পান্ডুয়া, চন্দননগর, খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, আমতা, কোলাঘাট, তমলুক, বেলদা, বালিচক, গোপীবল্লভপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম। সুতরাং বৃষ্টিপাতের যে ইঙ্গিত রয়েছে সেটা বোঝা যাচ্ছে। এবার 23, এবার বাংলাদেশের একটু কম থাকে, তবে এগুলো কমা বাড়া করতে পারে, ঝড় বৃষ্টি টাইপের হতে পারে। উপকূলবর্তী এলাকাতেও থাকবে, এটা পরিষ্কার দেখা যাচ্ছে যে হলদিয়া, শ্যামনগর, কলকাতার এগুলোতে, জয়নগর দেখুন, কেওয়াতলা, সব দিকে কিন্তু এটা থাকবে। সুতরাং বৃষ্টিপাতের পরিবেশটা কিন্তু রয়েছে, এটা বলা যায়, এবং পরের দিকে আর থাকবে না, এরকমভাবে ব্যাপারটা কিন্তু ঘটবে। সুতরাং শনিবার থেকে আমরা যেটা দেখব যে গরম অস্বস্তিকর পরিবেশটা শনি, রবি, সোম এবং মঙ্গলবার, বুধবার পর্যন্তও থাকবে। কিন্তু বৃহস্পতিবার থেকে একটুখানি স্বস্তি, যদি এই মনে হবে যে না এই গরমে বৃষ্টিপাত হলেই বাঁচি, কারণ গরমটা এতটাই বেড়ে থাকবে, দিন রাত সবসময় গরম থাকবে, তার মধ্যে এই পরিবেশ তৈরি হলে অনেকটা জায়গাতে বৃষ্টি, এই আপডেটগুলোতে একটু একটু পরিবর্তন হবে। তো এই সময়কালে কিন্তু উত্তরবঙ্গে সেভাবে প্রভাব পড়বে না, দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে, উত্তরবঙ্গে গরমটা শুধুমাত্র বেড়ে থাকবে শুকনো শুকনো। তাই উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এদিকে বৃষ্টিপাত থাকবে না। বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেটের দিকে নাও হতে পারে, বা এগুলো তো এই আসামে এগুলো তো নাও, শুধুমাত্র ডিব্রুগড় এবং অরুণাচল প্রদেশের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে। এই আপাতত রয়েছে খবর, এতে কোনো পরিবর্তন হলে আমরা জানাবো। ধন্যবাদ।